এরা একেবারে চিহ্নিত দাগি, ফলে এদের আর ওই সুযোগ নেই। কিন্তু হ্যাঁ, যারা ডুবন্ত মানুষ তারা ওই খড়কুটো ধরে বাঁচার চেষ্টা করেন, এটা তার ছাড়া আর অন্য কিছু নয়। এদের প্রত্যেককে দাগি এবং সেই জন্য এদের প্রত্যেককে মাইনে ফেরত দিতে হবে। পরীক্ষায় তো বসতে পারবেনই না, কিন্তু মাইনে ফেরতের পর্বটি যদিও নির্দেশ রয়েছে, কিন্তু এখনো নির্দেশের এক্সিকিউশন হচ্ছে না। তার কারণ রাজ্য সরকার যেহেতু এই দাগিদের সঙ্গে রয়েছে, তাই সেই নির্দেশটি এখনো পর্যন্ত তারা এক্সিকিউশন করতে চাইছেন না। আমরা আদালতে অলরেডি কন্টেম্পট পিটিশন ফাইল করেছি এবং সেই কন্টেম্পটে যখন হিয়ারিং হবে নিশ্চিতভাবেই রাজ্য সরকারকে এই জবাবদিহি করতে হবে যে তারা কেন টেন্টেড ক্যান্ডিডেটদের কাছ থেকে টাকা ফেরত নিচ্ছেন না। আদালতের নির্দেশ মানতে হবে এবং এদের আর কোনো প্রকার সুযোগ নেই। তারা চেষ্টা করছেন, কিন্তু দাগি হিসেবে চিহ্নিত হয়েছেন, এরপরে আর অন্য কিছু করার হয়নি।
হাইকোর্টে অযোগ্যরা দাগিরা তারা আবেদন করেছিলেন, সেই আবেদন আজকে খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। এসএসসির এক হাজার আটশো ছ জনের যে দাগির তালিকা যা একত্রিশ তারিখে প্রকাশ হয়েছে, সেই তালিকাই বহাল রেখেছে কলকাতা হাইকোর্ট। দাগি এই তালিকাকে চ্যালেঞ্জ করে আদালতের দ্বারস্থ হয়েছিলেন সাড়ে তিনশো জন দাগি শিক্ষক। তাদেরকে যোগ্য বলে ঘোষণা করার আর্জি তারা আদালতে জানিয়েছিলেন। কলকাতা হাইকোর্টে কমিশনে প্রকাশ করা দাগিদের তালিকায় আদালত হস্তক্ষেপ করল না। মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, সেই কারণে হস্তক্ষেপ করবেন না, এমনটাই জানিয়েছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। এই মুহূর্তে এক হাজার আটশো ছ জনের নথি খতিয়ে দেখা সম্ভব নয়। সর্বোচ্চ আদালত যখন দাগিদের স্কুলে যেতে বারণ করেছিল তখনই সমাধান খোঁজা উচিত ছিল মামলাকারীদের। হাইকোর্টে অযোগ্যদের আবেদন খারিজ করে মন্তব্য করেছেন বিচারপতি। দাগিদের তালিকা ইতিমধ্যেই ঘোষণা হয়েছে একত্রিশ তারিখ, আপনারা জানেন, যেখানে এক হাজার আটশো ছ জনের নাম রয়েছে বা তাদের মধ্যে থেকেই কয়েকজন সাড়ে তিনশো জন তারা আদালতের দ্বারস্থ হয়েছেন এবং তাদেরকে যোগ্য বলে ঘোষণা করার যে আবেদন তারা জানিয়েছিলেন কলকাতা হাইকোর্ট তা আজ খারিজ করে দিল।
কোনো আদালতই এই আবেদন গ্রহণ করবে না যারা ইতিমধ্যেই দীর্ঘ শুনানির পর কলকাতা হাইকোর্টের মামলাটা যদি আপনারা দেখেন, দিনের পর দিন শুনানি হয়েছে, সবাই তাদের বক্তব্য বলেছেন, তারপর সুপ্রিম কোর্টেও দিনের পর দিন শুনানি হয়েছে, প্রাণ খুলে যে যার কথা বলেছেন, এরপরেও তার কোনো প্রশ্ন থাকে না। গোটা নির্ণয় প্রক্রিয়াটাই দুর্নীতিগ্রস্ত হয়েছে, সবটাই বাতিল হয়েছে। এখন এদের মধ্যে একদল যারা সরাসরিভাবে মমতার দলের সঙ্গে বোঝাপড়া করে নিয়োগপত্র পেয়েছেন, তারা চিহ্নিত হয়েছেন অপরাধী হিসেবে, দুর্নীতির সরাসরি যুক্ত তারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলা হয়েছে। এখন তাদেরও বাঁচাবার চেষ্টা করছেন স্কুল সার্ভিস কমিশন আবার, সেই জন্যই তারা একটা সুযোগ পাচ্ছেন যে স্কুল সার্ভিস কমিশনের লিস্টটা তো অসম্পূর্ণ লিস্ট, আমরা চ্যালেঞ্জ করে দিয়ে প্রমাণ করতে পারি যে আমরা তার মধ্যে পড়ি না। এই প্রচেষ্টা আর কি, ডুবন্ত মানুষের খড়কুটো ধরে বাঁচার চেষ্টা ছাড়া আর কিছু না।
ধন্যবাদ।